Hello dear students, welcome to T W S Academy. Good morning. সকাল আটটাতে প্রতিদিন আমি নিয়ে আসছি জিকের ঝুলির ক্লাস। আজ উনচল্লিশ নম্বর পর্ব, উনচল্লিশ নম্বর ক্লাস জিকের ঝুলির। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর রেখেছি আমি, সেই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হবে তোমাদের আজকের ক্লাসে। I hope আজকের ক্লাসটি থেকে তোমরা অনেক কিছু নতুন প্রশ্ন উত্তর জানতে পারবে, নতুন দারুণ প্র্যাকটিস তোমাদের আজকের ক্লাসটাকে হয়ে যাবে। চলো শুরু করি তাহলে practice class twenty thirty nine. আজকের ক্লাস আমরা করে থাকব, তার সঙ্গে আমাদের the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইলে অবশ্যই যুক্ত হয়ে যাবে তোমরা সেখানে। প্রথম প্রশ্ন, চোখের সামনের স্বচ্ছ অংশকে কি বলা হয়? প্রথম প্রশ্ন, চোখের সামনের যে স্বচ্ছ অংশ থাকে, স্বচ্ছ অংশ, সেটাকে কি বলা হয়? কর্নিয়া, রেটিনা, পিউপিল এবং আইরিশ এখানে অপশানে দেওয়া আছে। আমরা রাইট অ্যান্সার কি নেব? এটা হচ্ছে কর্নিয়া, কিন্তু একদমই চোখের সবচেয়ে সামনের দিকের অংশে থাকে। কর্নিয়া হচ্ছে চোখের সামনের স্বচ্ছ অংশটি। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গণপতি উৎসব ও শিবাজি উৎসব শুরু করেন? গণপতি উৎসব, শিবাজি উৎসব শুরু করেছিলেন কোন ব্যক্তি? করে ফেলো ডিয়ার স্টুডেন্টস, এই প্রশ্নটির উত্তর কি হবে? গণপতি উৎসব এবং শিবাজি উৎসব এই দুটি শুরু করেছিলেন কে? ফটাফট অ্যান্সারটা হবে দেখো, গণপতি উৎসব এবং শিবাজি উৎসব শুরু করেছিলেন যিনি, তার নাম হচ্ছে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক প্রথমে আঠেরোশো তিরানব্বইয়ে আঠেরোশো তিরানব্বইয়ে প্রথমে গণপতি উৎসব গণপতি উৎসব শুরু করেন এবং পরবর্তীতে পরবর্তীতে আঠেরোশো পঁচানব্বই সালে গিয়ে তিনি শিবাজি উৎসব শুরু করেছিলেন। শিবাজি উৎসব তিনি শুরু করেছিলেন। এই দুটো উৎসব বাল গঙ্গাধর তিলক কর্তৃক শুরু হয়। সতেরোশো নিরানব্বই সেন্সরশিপ অ্যাক্ট কে পাশ করেছিলেন? কোন গভর্নর জেনারেল সেন্সরশিপ অ্যাক্টটা পাশ করেছিলেন? সালটা সতেরোশো নিরানব্বই যখন, তখন যিনি আমাদের বাংলার গভর্নর জেনারেল ছিলেন তিনি হচ্ছেন লর্ড ওয়েলেসলি। আমরা জানি আঠেরোশোতে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল লর্ড ওয়েলেসলির সময়, তো তিনি কিন্তু সেন্সরশিপ অ্যাক্টটা পাশ করেছিলেন। Military history of India, military history of India এটা সম্প্রতি প্রকাশিত একটি গ্রন্থ।
সম্প্রতি প্রকাশিত একটি গ্রন্থ। এই গ্রন্থটি দু হাজার চব্বিশ সালে প্রথমের দিকে প্রকাশিত হয়েছিল। এই গ্রন্থটির লেখককে? মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া শীর্ষক পুস্তকটি লেখক হচ্ছেন যদুনাথ সরকার। তিনি একজন ভারতের হিস্ট্রি হিস্টোরিয়ান, একজন ইতিহাসবিদ। কিন্তু নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটির যোজ্যতা শূন্য? যোজ্যতা কোনটির শূন্য? শূন্য যোজ্যতা কাদের থাকে? শূন্য যোজ্যতা কাদের থাকে? যোজ্যতা মানে কি? যতগুলো ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে কোনো মৌল কাছের নিষ্ক্রিয় মৌলের যে নিউক্লিয় প্যাটার্ন থাকে সেটা অর্জন করতে পারে, সেটাকে আমরা বলে থাকি সাধারণত যোজ্যতা। সাধারণত যে সমস্ত গ্যাসগুলি নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস হয়, আঠেরো নম্বর শ্রেণীতে অবস্থিত, সেই আঠেরো নম্বর শ্রেণীর যে সমস্ত নোবেল গ্যাসগুলো আছে তাদের সবসময় বাইরের কক্ষটা কিন্তু ফুলফিল থাকে, এদের যোজ্যতা সর্বদা জিরো হয়। যেমন হিলিয়ামের তোমরা উদাহরণ নিতে পারো, হিলিয়ামের তোমার দুটি ইলেকট্রন থাকে, তো তার প্রথম কক্ষে দুটি ইলেকট্রন থাকে, এটা কিন্তু তার কক্ষটাকে ফুলফিল করছে। তারপরে আর্গন নিতে পারো, নিয়ন নিতে পারো, জেনন, রেডন, ক্রিপ্টন, এই সমস্ত গ্যাসগুলো সবগুলোরই কিন্তু সবগুলোরই কিন্তু বাইরের কক্ষে যে ইলেকট্রন সেটা কিন্তু ফুলফিল থাকে। সো এই কারণে এই মৌলগুলির যোজ্যতা শূন্য হয়। এখানে হিলিয়াম, হিলিয়াম কিন্তু একটা মৌল যার যোজ্যতা শূন্য। কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? কিনান স্টেডিয়ামটা হচ্ছে আমাদের ভারতের একটি ক্রিকেট স্টেডিয়াম। কিনান স্টেডিয়াম একটা ক্রিকেট স্টেডিয়াম, এটা কোথায় অবস্থিত আছে? ডিয়ার স্টুডেন্টস, উত্তরটা কি হবে? কিনান স্টেডিয়ামটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত ঝাড়খণ্ডের জামশেদপুরে। জামশেদপুর শহর সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত একটি শহর আমরা জানি। এই শহরটার কিন্তু কিনান স্টেডিয়াম অবস্থিত। উকাই প্রকল্পটি কোথায় অবস্থিত? উকাই একটা নদী পরিকল্পনা বা একটা বহুমুখী নদী প্রকল্প। এই প্রকল্পটি কোথায় অবস্থিত? উকাই বাঁধ অ্যাকচুয়ালি অবস্থিত কোথায়? এটা অবস্থিত গুজরাট রাজ্যে। কোথায় অবস্থিত? গুজরাটে। গুজরাটের কোথায় এটা? গুজরাটের তাপ্তি নদীতে, তাপ্তি নদীর উপর এটা অবস্থিত।
নদীর নামটা মনে রাখতে হবে, কারণ কিছু কিছু সময় কিন্তু নদীর নামও দিয়ে থাকে। ভারতীয় সংবিধানের দুশো তেতাল্লিশ নং নিচের কোনটির সাথে সম্পর্কিত? দুশো তেতাল্লিশ ধারা এটি কোনটির সাথে সম্পর্কিত আছে? সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন, ভাষা এবং পঞ্চায়েত ব্যবস্থা। অ্যান্সারটা করে ফেলো ডিয়ার স্টুডেন্টস। দুশো তেতাল্লিশ ধারা, দুশো তেতাল্লিশ ধারা, এই ধারাটা কোনটির সঙ্গে সম্পর্কিত? সংবিধান সংশোধন কোন ধারা অনুসারে আমাদের ভারতের সংবিধানকে সংশোধন করা যায়? ভারতের সংবিধানকে সংশোধন করে থাকে সাধারণত কারা? সংসদ। সংসদ কিন্তু সংবিধান সংশোধনের যে ক্ষমতা সেটা ভোগ করে থাকে। ওকে, এখানে সংসদের এই সংবিধান সংশোধনের ক্ষমতাটা কোন ধারায় আছে? এটা আছে থ্রি সিক্স এইট, তিনশো আটষট্টি ধারাতে সংবিধান সংশোধন করা সম্পর্কে বলা হয়েছে, বা সংবিধান সংশোধন করার ক্ষমতা আছে থ্রি সিক্স এইট ধারা। নেক্সট হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ধারাটা কত ডিয়ার স্টুডেন্টস? ফটাফট বলে ফেলো, নির্বাচন কমিশন এর ধারাটা কত? ওকে ডিয়ার স্টুডেন্টস, বলে ফেলো। প্রথম যেটা বলছিলাম, সংবিধান সংশোধনের ধারা হচ্ছে থ্রি সিক্স এইট, তিনশো আটষট্টি নং ধারা। তারপরে নির্বাচন কমিশন ভারতের সংবিধানে কোথায় আছে? যারা বলছো তিনশো চব্বিশ ধারা, এখানে ভারতের নির্বাচন কমিশন সম্পর্কে বলা হয়েছে। ভারতের ভাষা আমরা জানি অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত আছে ভারতের ভাষাসমূহ। সো ভারতের ভাষাসমূহগুলোর এগুলো ধারা বললে কোন ধারার মধ্যে পড়ে থাকে সাধারণত যদি বলা হয়, তাহলে অ্যান্সারটা কি হবে ডিয়ার স্টুডেন্ট? সেটা হচ্ছে তিনশো তেতাল্লিশ ধারায় কিন্তু ভাষা ব্যবস্থা সম্পর্কে কথা বলা হয়েছে। তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন ধারার মধ্যে ভাষা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আর পঞ্চায়েত ব্যবস্থাটা কোথায় ডিয়ার স্টুডেন্টস? পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা, পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে দুশো তেতাল্লিশ নং ধারা। এটা একাদশ তফসিলের মধ্যেও পড়ে থাকে, কিন্তু একাদশ তফসিলও বলা হয় তাকে, আমরা জানি। সো পঞ্চায়েত ব্যবস্থা দুশো তেতাল্লিশ ধারা। The evolution of physics শীর্ষক পুস্তকটির লেখক হলেন, the evolution of physics.
দেখো, বিখ্যাত বিখ্যাত কিছু বিজ্ঞানীদের নাম দেওয়া আছে এখানে। আলবার্ট আইনস্টাইন উদ্যোক্তা, Elon Musk, Stephen Hawking, Isaac Newton. এদের মধ্যে কে the evolution of physics শীর্ষক বইটি লিখেছিলেন? তিনি হচ্ছেন তিনি হচ্ছেন Albert Einstein. Albert Einstein. Kalahandi ভারতের কোন রাজ্যে অবস্থিত? কালাহান্ডি হচ্ছে কি বলতো? এটা একটা ভারতের বক্সাইট খনি। বক্সাইট খনি। বক্সাইটটা একটা কি? বক্সাইটটা একটা হচ্ছে আকরিক। কিসের আকরিক এটা? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এর প্রধান আকরিক। আকরিক হচ্ছে বক্সাইট। বক্সাইট উত্তোলনের নিরিখে আমাদের ওড়িশা রাজ্য প্রথম স্থান অধিকার করে। এই বক্সাইট উত্তোলনে প্রথম স্থানে আছে কোন রাজ্য? সেটা হচ্ছে ওড়িশা রাজ্য কিন্তু প্রথম স্থানে। এই ওড়িশারই একটি বৃহৎ বক্সাইট খনি হচ্ছে কালাহান্ডি খনি। সো কালাহান্ডিটা কিন্তু বক্সাইট উত্তোলনের জন্য বিখ্যাত, এটা ওড়িশা রাজ্যে অবস্থিত। আজকে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়েছিল, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়েছিল, তার সঙ্গে তোমরা সকলে এর বর্তমান গভর্নর কে আছেন এবং আরবিআইকে জাতীয়করণ কবে করা হয়েছিল যদি জেনে থাকো। আরেকটা জিনিস জানাবে, আরবিআই আরবিআই তোমার এর সদর দপ্তর কোথায় অবস্থিত। এই তিনটে জিনিস যদি জানা থাকে, আর যদি তোমার এটা জানা থাকে যে কবে আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও সকলে কিন্তু হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে জানিয়ে যাবে ডিয়ার স্টুডেন্টস। নেক্সট প্রশ্ন, মগধের কোন শাসক কুনিক উপাধি ধারণ করেছিলেন? কুনিক উপাধিটা কে ধারণ করেছিলেন? কুনিক উপাধিটি কার ছিল? কুনিক উপাধিটি ছিল অজাতশত্রুর। অজাতশত্রু ছিলেন মগধের হর্যঙ্ক বংশের প্রথম শাসক বিম্বিসারের পুত্র। ইনি বিম্বিসারকে তার পিতাকে হত্যা করেছিলেন। পিতাকে হত্যা করার পরে তিনি সিংহাসন আরোহণ করেছিলেন এবং তিনি কুনিক উপাধি ধারণ করেই এই সিংহাসনটা অর্জন করেছিলেন। আচ্ছা, এনার সম্পর্কে একটা প্রধান তথ্য হচ্ছে কি, এনার সময়ে রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন সংগঠিত হয়েছিল। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। অজাতশত্রুর সময়ে প্রথম বৌদ্ধ সঙ্গীতি আয়োজন হয়েছিল, খুবই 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 ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে জিনিস, তিনি বৈশালী বৈশালী কিন্তু দখল করেছিলেন। বৈশালী ব্রিজি মহাজনপদের সেই বৈশালীকে তিনি দখল করেছিলেন। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য তার সম্পর্কে। নেক্সট প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোথায় সবথেকে বেশি বনভূমি দেখা যায়?
ভারতের কোন অঞ্চলে সবথেকে বেশি সর্বাধিক বনভূমি আছে? সমভূমি অঞ্চলে কি, নাকি পূর্বঘাট পশ্চিমঘাট অঞ্চলে, হিমালয় পার্বত্য অঞ্চলে, নাকি উপদ্বীপীয় মালভূমি এবং পার্বত্য অঞ্চলে? রাইট অ্যান্সারটা কি হবে এখানে? সেটা হচ্ছে উপদ্বীপীয় মালভূমি এবং পার্বত্য অঞ্চলে। উপদ্বীপীয় মালভূমি বলতে পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতের অঞ্চল, মধ্য ভারতের যে বিন্ধ্য সাতপুরা রেঞ্জের অঞ্চল, যেমন আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি বনভূমি আছে, এটা কিন্তু উপদ্বীপীয় মালভূমির অংশের মধ্যে পড়ে থাকে কিছুটা। তার সঙ্গে তোমার ছত্তিশগড় রাজ্য আছে ওখানে, কেরালা রাজ্য প্রচুর বনভূমি যুক্ত রাজ্য আমরা জানি। এছাড়া উত্তর পূর্ব ভারতের যে অঞ্চলগুলো আছে, যেমন অরুণাচল প্রদেশ রাজ্য থেকে শুরু করে নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু খুবই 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 বেশি বনভূমি বনভূমি যুক্ত রাজ্য। সুতরাং আমরা এখানে অ্যান্সার নেব অপশন ডি, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল এবং পার্বত্য অঞ্চলটা কিন্তু বনভূমির সবথেকে বেশি দেখা যায়। দু হাজার পঁচিশ পঁচিশ এফআইএইচ হকি পুরুষ জুনিয়র বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? জুনিয়র হকি বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? দু হাজার পঁচিশ সালে পুরুষ হকি জুনিয়র বিশ্বকাপ আয়োজন করবে আমাদের ভারত। যক্ষগান নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স, করে ফেলো এটার অ্যান্সার। জিডির পরীক্ষাতে এই প্রশ্নটা ছিল, এটা প্রিভিয়াস ইয়ারের একটা কোশ্চেন, এসএসসি জিডির পরীক্ষার প্রশ্ন, অ্যান্সারটা করে ফেলো ডিয়ার স্টুডেন্টস। যক্ষগান কোন নৃত্য কোন রাজ্যের একটি ট্রেডিশনাল ড্যান্স? কোন রাজ্যে ট্রেডিশনাল ড্যান্স যক্ষগান? এটা কর্ণাটক রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্য। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? ফ্যাট আমাদের শরীরকে কি করে থাকে? আমাদের শরীরকে, আমাদের যে ত্বক থাকে সেটাকে তৈলাক্ত করতে, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ বা তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে ফ্যাটের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়ে থাকে? অবভিয়াসলি এটা অ্যান্সার হবে শীতকাল। শীতকালে কিন্তু ফ্যাটের প্রয়োজন হয় শরীরকে গরম রাখার জন্য। তৃতীয় পানিপথের যুদ্ধ যখন সংগঠিত হয় মারাঠা পেশোয়া কে ছিলেন? পানিপথের আমরা জানি টোটাল তিনটে যুদ্ধ হয়েছিল পানিপথে। একটা ছিল প্রথম ছাব্বিশ পনেরোশো, তারপর পনেরোশো ছাপ্পান্নতে আকবর ও হিমুর মধ্যে একটা সংগঠিত হয়েছিল, আর তৃতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে বলতো?
তৃতীয় পানিপথের যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? একটা আমরা বুঝতে পারছি এখানে মারাঠাদের মধ্যে, কারণ মারাঠা পেশোয়ার কথা বলা হয়েছে। একটা হচ্ছে মারাঠা, আর একটা কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও হয়েছিল কাদের মধ্যে? মারাঠা ও আফগানদের মধ্যে হয়েছিল। আফগানদের পক্ষ থেকে যিনি শাসক ছিলেন তার নাম কি? মারাঠাদের পক্ষ থেকে কে ছিলেন আর আফগানদের পক্ষ থেকে কে ছিলেন? মারাঠা যিনি প্রধানমন্ত্রী হয়ে থাকেন বা মারাঠা প্রধান যিনি হয়ে থাকেন তাকে কিন্তু বলা হয়ে থাকে সাধারণত পেশোয়া। এবং তৎকালীন সময়ে যিনি পেশোয়া হিসাবে ছিলেন তার নাম হচ্ছে বালাজি বাজিরাও। ইনি অপর আরেকটি নাম নানা সাহেব নামেও পরিচিত। ওকে, নানা সাহেব নামেও পরিচিত বালাজি বাজিরাও। আচ্ছা, মারাঠাদের পক্ষ থেকে আমরা দেখলাম বালা সাহেব, এই বালাজি বাজিরাও বা নানা সাহেব ছিলেন। আফগানদের পক্ষ থেকে কে ছিলেন? সেটা হচ্ছে আহমদ শাহ, আহমদ শাহ আবদালি। কে ছিলেন ডিয়ার স্টুডেন্টস? আহমদ শাহ আবদালি ছিলেন মারাঠা আফগানদের পক্ষ থেকে। গান্ধী শান্তি পুরস্কার প্রদান করা শুরু হয় কোন সাল থেকে? গান্ধী শান্তি পুরস্কার এটা ভারত সরকার প্রদান করে থাকে, ভারত সরকার প্রদান করে এই পুরস্কারটি। প্রথম প্রদান করা হয়েছিল কবে? গান্ধী শান্তি পুরস্কারটা প্রথম প্রদান করা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং প্রথম প্রাপক ছিল প্রথম প্রাপক ছিলেন তানজানিয়া নামক একটা আফ্রিকান কান্ট্রি, তানজানিয়ার রাষ্ট্রপতি। কে ছিলেন তানজানিয়ার রাষ্ট্রপতি তৎকালীন সময়? প্রথম প্রাপক ছিলেন তানজানিয়ার রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি তিনি ছিলেন তানজানিয়ার, যার নাম হচ্ছে জুলিয়াস নিয়রের। কে ছিলেন? জুলিয়াস নিয়রে, তিনি প্রথম পেয়েছিলেন এই পুরস্কারটি। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, very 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 important question এটা। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত? করে ফেলো। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, তার নাম কি? ফ্লোটিং ন্যাশনাল পার্ক, সেটার নাম হচ্ছে কেইবুল লামজাও। এটা আমাদের ভারতে অবস্থিত, মনে রাখবে, কেইবুল লামজাও জাতীয় উদ্যান।
এটা হচ্ছে আমাদের ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এবং পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটা অবস্থিত কোথায়? এটা অবস্থিত মণিপুর রাজ্যে। একটা হ্রদ আছে মণিপুর তথা সমগ্র উত্তর পূর্ব ভারতের বৃহৎ মিষ্টি জলের হ্রদ লোকটাক হ্রদ। সেই লোকটাক হ্রদের উপরেই এটা অবস্থিত, লোকটাক হ্রদে এটা অবস্থিত। ডিয়ার স্টুডেন্টস, বর্তমানে আমাদের টিডব্লিউএস একাডেমিতে কি কি ব্যাচ চলছে তোমরা একটু দেখে নাও। বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে foundation three point o combo batch, W B P P S C practice batch এবং অন্যান্য আরও বিভিন্ন batch, rail S S C foundation batch, এছাড়া তোমরা foundation two point o recorded batch পেয়ে যাবে। এই সমস্ত ব্যাচগুলোতে তোমরা যুক্ত হতে পারো। যুক্ত হতে চাইলে আমাদের TWS academy অ্যাপটি তোমরা ফার্স্টে ডাউনলোড করো। স্পেশাল অফার চলছে, অফারের মধ্যে ভর্তি হলে কিন্তু অনেকটা তোমরা সুবিধা করতে পারবে, অনেক ছাড় পাবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, সমস্ত ব্যাচগুলোতে তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রস্তুতি নিতে পারবে। একদমই বেসিক থেকে ক্লাস করানোর সুযোগ আছে। প্র্যাকটিস ক্লাস চাইলে ডব্লিউবিপি পিএসসির জন্য প্র্যাকটিস ক্লাস বা প্র্যাকটিস ব্যাচ আছে। সমাধান ব্যাচ, যেখানে ডব্লিউবিপি কেপির অল পিওয়াই কিউজ নিয়ে যদি কেউ চায় যে আমি পিওয়াই কিউজ করব, তাও কিন্তু নিতে পারবে। কেউ যদি মনে করে আমি একটা আলাদা সাবজেক্টের উপরে কোর্স করব, সেও করার কিন্তু সুযোগ আছে আমাদের টিডব্লিউএস একাডেমিতে। অবশ্যই তোমরা সকলে ডাউনলোড করো TWS academy app এবং আজই আমাদের সাথে যুক্ত হয়ে যাও সেরা চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। পরের প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে পালিত হয় ওয়ার্ল্ড হেরিটেজ ডে, বিশ্ব ঐতিহ্যবাহী দিবস? প্রতি বছর ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করা হয় কোন দিনে? সেটা হচ্ছে আঠেরোই এপ্রিল পালন করা হয়। চলো একটা সায়েন্সের কোশ্চেন, চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা কি হয়? চাপ যদি তুমি বৃদ্ধি করো তাহলে গ্যাসের দ্রাব্যতা কি হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে, প্রথমে হ্রাস পায় পরে বৃদ্ধি পায়, কি হয়ে থাকে? চাপ বৃদ্ধি করলে মনে রাখবে সবসময় কিন্তু গ্যাসের দ্রাব্যতা চাপ বৃদ্ধি করলে বৃদ্ধি পাবে, মানে সমানুপাতিকভাবে বেড়ে যাবে। যদি চাপ তুমি কমিয়ে দাও তাহলে কিন্তু গ্যাসের দ্রাব্যতাও কমে যাবে, হ্রাস পাবে। সো এখানে বৃদ্ধি পায় চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা। সিউড়ি কোন জেলার সদর দফতর বা সদর শহর? কোন জেলার সিউড়ি?
সিউড়ি শহরটা বীরভূম জেলার সদর শহর। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? ইবন বতুতা একজন ছিলেন পর্যটক, একজন তিনি জ্ঞানী ব্যক্তি ছিলেন যিনি আমাদের ভারতে এসেছিলেন, আমরা জানি ভারতে এসেছিলেন এবং তার লেখা একটা বিখ্যাত গ্রন্থ আছে। তার লেখা গ্রন্থটা কি বলতো? সফরনামা বা কিতাব উল রাহিলা, কিতাব উল রাহিলা। ওকে, তার লেখা একটা বিখ্যাত গ্রন্থ ছিল কিতাবুল রাহিলা। ইবন বতুতা তিনি আফ্রিকান একটা কান্ট্রি যার নাম হচ্ছে মরক্কো, মরক্কো থেকে ভারতে এসেছিলেন। ওকে, এবারে দেখো প্রশ্নের উত্তরটা কি হবে, অনেক সময় দিলাম তোমাদের, প্রশ্নের উত্তরটা আমরা বেছে নেব। ইবন বতুতা তিনি ভারতে এসেছিলেন কার সময়? এটা হচ্ছে তুগলক বংশের শাসক মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে তিনি ভারতে এসেছিলেন। ভারতে উৎপাদিত বেশিরভাগ জীবাশ্ম জ্বালানি উৎপাদিত হয় কোন সংস্থার অধীনে? জীবাশ্ম জ্বালানিগুলো বেশিরভাগ উৎপাদিত হয়ে থাকে কোন সংস্থার অধীনে? O N G C, oil, Reliance, Bharat petroleum. জীবাশ্ম জ্বালানি বলতে পেট্রোল, ডিজেল, প্রাকৃতিক প্রাকৃতিক যে গ্যাসগুলো হয়ে থাকে, এলপিজি গ্যাস, এই সমস্তগুলোকে বোঝানো হচ্ছে। সেখানে ওএনজিসি যে কর্পোরেশন লিমিটেড, অর্থাৎ oil and natural gas corporation limited, O N G C, এই ওএনজিসির অধীনে কিন্তু বেশিরভাগ জীবাশ্ম জ্বালানিগুলো উৎপাদিত হয়ে থাকে। ওএনজিসিটা নাইনটিন ফিফটি সিক্স উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠা হয়েছিল। এটা একটু মনে রাখবে কবে প্রতিষ্ঠা হয়েছিল ওএনজিসিটা, খুবই ইম্পর্টেন্ট এটা। নিচের কোনটি উদ্ভিদের প্রোটিন সংশ্লেষণে ব্যবহৃত একটি অপরিহার্য উপাদান? কোন মৌলটি বা কোন খনিজটি বা কোন গ্যাসটি আমাদের উদ্ভিদ দেহের উদ্ভিদ দেহের অপরিহার্য একটি পদার্থ বা উপাদান? সোডিয়াম, নাইট্রোজেন, ক্লোরিন এবং ক্যালসিয়াম আছে। রাইট অ্যান্সার হবে নাইট্রোজেন। নাইট্রোজেন উদ্ভিদের প্রোটিন সংশ্লেষণে ব্যবহৃত একটি অপরিহার্য উপাদান। দেখো এই নাইট্রোজেন কিন্তু খুবই প্রয়োজন উদ্ভিদের দেহে। এই কারণে যে সমস্ত উদ্ভিদগুলো নাইট্রোজেন বিহীন জমিতে জন্মায় তারা কিন্তু পতঙ্গ ভুক হয়ে থাকে সাধারণত। তারা পতঙ্গ খাওয়ার মাধ্যমে বা পতঙ্গ ভক্ষণ করার মাধ্যমে তাদের নাইট্রোজেনের যে চাহিদা সেটা কিন্তু পূরণ করে থাকে, এটা মনে রাখবে। পরেরটা, বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে কোন উপন্যাস থেকে? বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে গৃহীত হয়েছে বলো? বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? দুর্গেশ নন্দিনী, বৃষ বৃক্ষ, আনন্দমঠ, পথের দাবি। রাইট অ্যান্সার হবে আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আনন্দমঠ উপন্যাস এটা হচ্ছে সন্ন্যাসী সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত উপন্যাস। এটা কিসের প্রেক্ষাপটে রচিত হয়েছিল? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে। এই উপন্যাসটি প্রথম প্রকাশ হয় কবে? প্রথম প্রকাশিত হয়েছিল এটা আঠেরোশো বিরাশি সালে, এইটিন এইটটি টু সালে প্রথম প্রকাশিত হয়েছিল। এবারে মূল প্রশ্নটাতে আসি, এটা লেখককে লেখককে বলতো তাহলে এই আনন্দমঠ উপন্যাসটির বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী এগুলোরও লেখক একই ব্যক্তিকে, তিনি হচ্ছেন সাহিত্য সম্রাট। কাকে আমরা সাহিত্য সম্রাট বলি? বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, এই ছিল আজকের আমার লাস্ট কোশ্চেন আজকের সেশনের। আমি এখানেই আজকের ক্লাসটি শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে I hope ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগলো। পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে ছিলাম, কিছুক্ষণ তোমাদের সঙ্গে আলোচনা হলো এবং কিছু প্রশ্ন উত্তর প্র্যাকটিস হলো। I hope ক্লাসটি তোমাদের অনেক কাজে আসবে, অনেক হেল্পফুল হলো ক্লাসটি। পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি সেশন নিয়ে, কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হব পরের দিনের ক্লাসে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে সকলে। T W S academy app download না করলে ডাউনলোড করে নেবে সকলে। ডাউনলোড করার পরে সেখানে তোমরা ভর্তি হতে পারো, ভর্তি হয়ে আমাদের কাছ থেকে চাকরি প্রিপারেশন নিতে পারো। টাটা, বাই, সকলে ভালো থাকবে।